মটরশুঁটি আমরা কিন্তু বন্ধুরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু মটরশুঁটি ছাড়ানোর পর মটরশুঁটির যে খোসাটা থাকে এটাকে কি করি আমরা ফেলে দিই। কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে মটরশুঁটির খোসার একটি অসাধারণ রেসিপি শেয়ার করব। আশা করছি এই রেসিপিটি আপনাদেরও ভীষণ পছন্দের হবে। অসাধারণ মুচমুচে এমনকি একটা চটপটা রেসিপি। এর জন্য মটরশুঁটির খোসাটাকে আমাদের ছাড়াতে হবে। দেখবেন মটরশুঁটির খোসার এইভাবে ওপরের দিকে ভাঙলেই দেখবেন এইভাবে পাতলা মতো একটা লেয়ার উঠে আসবে। এটাকে না আমাদের ছাড়িয়ে নিতে হবে, কারণ এই অংশটা সেদ্ধ হয় না, শক্ত থাকে। তাছাড়া সবুজ অংশটা কিন্তু মটরশুঁটির খোসার একেবারে নরম থাকে। দেখুন আরও একটি আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি। এই যে এইভাবে দেখতে পাচ্ছেন পাতলা মতো দেখুন একটি লেয়ার উঠে আসছে। সবগুলো মটরশুঁটির খোসার এইভাবে আমি লেয়ারটা তুলে নেব। এই দেখুন এইভাবে লেয়ারটা তুললেই কিন্তু সবুজ অংশটা আমাদের বের হয়ে আসবে, এমনকি আমাদের এখানে সবুজ অংশটারই প্রয়োজন। চলুন তাহলে এইভাবেই আমি পুরোটা মটরশুঁটির যে ওপরের সাদা অংশটা আছে সেটাকে ছাড়িয়ে সবুজ অংশটা নিয়ে নিই। এইভাবেই দেখুন তাহলে আমি কিন্তু অনেকটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এই খোসাগুলোকে আমাদের জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দু তিনবার আপনারা খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিন, যাতে কোনো ধুলো ময়লা নোংরা না থাকে। জল থেকে এবার আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। এটাকে এবার আমি সাইডে রেখে দেব। একটি পাত্রের মধ্যে আমি এবার নিয়ে নেব বন্ধুরা চালের গুঁড়ো। এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা 3 চামচ চালের গুঁড়ো। যতটা মটরশুঁটির খোসা হবে সেই হিসাবে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করবেন। চালের গুঁড়োর মধ্যে পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য কালো জিরে, লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমাদের সামান্য পরিমাণ আমি এখানে খাওয়ার সোডা দিয়েছি। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। চামচ দিয়ে খুব ভালো করে সুন্দর করে মিশিয়ে নিন। এবার আমরা কি করব, এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর ব্যাটারটাকে তৈরি করে নেব। এই যে ব্যাটারটা তৈরি করব, খুব একটা ঘনও না আবার খুব একটা পাতলাও না, মিডিয়াম একটা ব্যাটার আমাদের এখানে তৈরি করতে হবে। আর একটু জল দিয়ে দিলাম। এই দেখুন জল দিয়ে ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। পারফেক্ট ব্যাটারটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এরকমই তৈরি করতে হবে। চলুন তাহলে এবার আমরা এটাকে কিভাবে তৈরি করি দেখে নিই। গ্যাসের ওপর আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এইভাবে দুটো করে মটরশুঁটির খোসা ধরে নেব একসঙ্গে, তাহলে দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে একটি একটিও ভাজতে পারেন। ব্যাটারের মধ্যে চুবিয়ে নিলাম। এইভাবে আমি তেলের ওপরে দিয়ে দিচ্ছি। একসঙ্গে দুটোকে জয়েন্ট করে দেব, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এইভাবে অবশ্যই একটু ডিপ ফ্রাই করবেন। ডিপ ফ্রাই করলে খেতে ভালো লাগে।
এইভাবে আমি তিনটে করে দিয়ে ভেজে নেব। আমি এখানে আরেকটা জায়গা ছিল তাই আর একটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এগুলোকে আরও কম তেলেও কিন্তু ভাজতে পারেন। দু সাইড আমরা এইভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, এসছে। ভাজতে বেশি সময় লাগে না বন্ধুরা, মানে 2 মিনিটও লাগে না। এখানে আমার 1.5 মিনিট মতো সময় লাগলো, একেবারে মুচমুচে হয়ে গেছে। এটাকে আপনারা চায়ের সঙ্গে খেতে পারেন, গরম ভাতের ডালের সঙ্গে খেতে পারেন, অসাধারণ লাগে। মুচমুচে একটা রেসিপি, অবশ্যই আপনারাও ট্রাই করবেন। এই দেখুন কতটা মুচমুচে, আপনারা দেখেই বুঝতে পারছেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন খেলেন আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।